সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে সকাল এবং বিকেলের একটি নাস্তা রেসিপি নিয়ে এসেছি, আশা করছি ভালো লাগবে। ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলে যাবেন না। চলে এলাম পুরো রেসিপিতে। এখানে আমি একটি মিক্সিং বোল নিলাম। এখানে আমি 1.5 কাপ পরিমাণে আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে ময়দাটা ব্যবহার করতে পারবেন। তারপর দিতে হবে লবণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে আটার সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে এখন আমি কুসুম গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নেব। আর পানিটা একবারে না দিয়ে অল্প অল্প করে পানি দিতে হবে। আর একটি রুটি পরোটার মতো ডো তৈরি করে নিতে হবে। আমি একটু সময় নিয়ে ডোটাকে মথে নিয়েছি, প্রায় 5 থেকে 6 মিনিটের মতো মসৃণ একটি ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এই ডো থেকে ছোট ছোট করে লিচি কেটে নেব। আমি এখানে প্রায় 6 থেকে 7টির মতো লিচি কেটে নিয়েছি। একটু ছোট সাইজে করে রুটি বেলতে হবে। তো আমি একটা নিয়ে সামান্য একটু ময়দা ছিটিয়ে ছোটো সাইজের একটা রুটি বেলে নিলাম। এটা বেশি মোটা হবে না, একটু পাতলাই হবে। তো এভাবে করে প্রত্যেকটা রুটি বানিয়ে নেব এবং ছেঁকে নেব। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি। চুলার জালটাকে কমিয়ে রেখে এই রুটিগুলোকে হালকা করে ছেঁকে নিতে হবে। তো বেশি ছাঁকা যাবে না, এটা পরবর্তীতে আমরা ভেজে নেব। এরকম একটু হালকা ছেঁকে নিলে হয়ে যাবে। তো এভাবে করে প্রত্যেকটা রুটি আমি ছেঁকে নেব। আর রুটির সাইজটা কিন্তু একটু ছোটই হবে। এখন আমি ভিতরে পুরটা রেডি করে নিচ্ছি। চুলায় ফ্রাই প্যান বসিয়ে এখানে প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম আস্ত জিরা। জিরাটা একটু তেলে ভেজে নিচ্ছি যেন খুবই সুন্দর একটি ফ্লেভার আসে। তারপরে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। আর পেঁয়াজটা একটু হালকাই ভেজে নিতে হবে যেন পেঁয়াজটা কচকচে থাকে, ঠিক এরকমই থাকবে। তো এখানে আমি আধা চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এই পেঁয়াজের সাথে কিছুক্ষণের মতো ভুনে নেব যেন হলুদ, মরিচ, কাঁচা আদা রসুনের গন্ধটা চলে যায়। এখন আমি দিয়ে দিচ্ছি আলু সিদ্ধ। আমি এখানে 4টা মিডিয়াম সাইজের আলুকে সিদ্ধ করে ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। সেই সাথে এখানে স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি কিছু বোমা মরিচও কুচিয়ে নিয়েছি, তো কিছুটা দিলাম, পরবর্তীতে আরও বাকিটা দিয়ে দিব। বোমা মরিচ দিলে এই টেস্টটা কিন্তু খুবই ভালো আসে, ফ্লেভারটাও ভালো আসে। আমি এখানে একটি ম্যাজিক মশলাটুকু দিয়ে দিলাম, সেই সাথে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। যে কোনো আলুর নাস্তায় আপনারা ম্যাজিক মশলাটা ব্যবহার করবেন, এতে করে এর স্বাদ অনেক বেড়ে যায়। তো আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ম্যাজিক মশলা যেহেতু কিছুটা লবণ থাকে, তো পরবর্তীতে চেক করে স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। তারপরে এরকম নেড়ে চেড়ে ভুনা ভুনা করে নিতে হবে। হয়ে গিয়েছে আমার ভেতরের পুর। এখন আমি সেই নাস্তাটি তৈরি করব। সেই ছেঁকে রাখা রুটি নিয়ে নিলাম একটা, তারপরে পরিমাণ মতো সেই আলুর পুর দিয়ে দিচ্ছি।
তো আলুর পুরটা এরকম এক সাইড করে দিতে হবে বা একটু এরকম সমান করে দিতে হবে। আমি প্রথম থেকে ডিম সেদ্ধ করে রেখেছিলাম, উপরে একটি গ্রেটার দিয়ে ডিম এরকম গ্রেট করে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি মজারেলা চিজ। মজারেলা চিজটা আসলে অপশনাল, আপনাদের ঘরে থাকলে দিবেন, না দিলেও চলবে, শুধু ডিম দিয়েও হবে। তো চিজটা দিলে আসলে খেতে বেশি মজা লাগে। তো আমি একটু ঠিকঠাক করে নিলাম। এখন আমি একটু ফোল্ড করে নিচ্ছি। তো হালকা একটু চেপে চেপে দিব যেন এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়, মানে আলুর সাথে মিশে যায়। তো আমি আরও একটা তৈরি করছি, এটার মধ্যে আমি সেই কুচিয়ে রাখা বোমা মরিচটুকু দিয়ে দিচ্ছি। এভাবে তৈরি করলে এত সুন্দর একটি মরিচের ফ্লেভার আসে, যারা নাকি ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই এই বোমা মরিচ কুচি করে দিয়ে খাবেন, দেখবেন আপনাদের কাছে ভীষণ পছন্দ হবে। তো প্রথমবারটার মতো এবার এটা বানিয়ে নিলাম, আর সবগুলো এভাবে বানিয়ে নেব। চুলায় একটি তাওয়া বসিয়ে দিয়েছি, এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমাদের নাস্তাগুলোকে ভেজে নেব। তেলটা হালকা যখন গরম হবে তখনই আমি সেই রুটিগুলো দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পরে এভাবে উল্টে দিতে হবে। চুলার জালটা মিডিয়ামে থেকে কমে রেখে এই আমার এই নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। তো উল্টে পাল্টে খুব সুন্দর একটি কালার চলে আসবে, তখনই বোঝা যাবে হয়ে গিয়েছে। দেখতে কতটা লোভনীয় লাগছে না, খেতে কিন্তু ভীষণ মজার। আপনারা অবশ্যই তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন এই নাস্তা রেসিপিটি কেমন হয়েছে। এটা ঠিক অনেকটা আলু পরোটার মতো, আর ভেতরে তো ডিম, চিজ এগুলোর কারণে এই নাস্তাটি খেতে দ্বিগুণ মজার হয়ে গিয়েছে। এই নাস্তাটি তৈরি করার জন্য কোনো ডুবো তেল লাগবে না, অল্প তেলে এরকম মচমচে করে এই নাস্তাটি তৈরি করতে পারবেন। তো অবশ্যই তৈরি করবেন আর খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আশা করছি আপনাদের কাছে এই সকাল বিকেলের নাস্তার রেসিপিটি ভীষণ ভালো লেগেছে। আপনারা টমেটো সসের সাথে পরিবেশন করতে পারেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।